বন্ধুরা, সেবির তরফ থেকে একটা ছোট্ট নেগেটিভ নিউজের কারণে রিটেল ইনভেস্টরদের ফেভারিট স্টক BSE লিমিটেড, যে কোম্পানি লাস্ট এক বছরে আমাদের মাল্টিফোল্ড রিটার্ন প্রোভাইড করেছে এবং লাস্ট 5 বছরেও কোম্পানি 14 গুণ রিটার্ন প্রোভাইড করেছে, কোম্পানি লং রানের জন্য খুব গ্রেট ফিউচার হওয়া সত্ত্বেও আজকের একদিনের ট্রেডিং সেশনে কোম্পানি 14% ডাউন ট্রেন্ডে চলে গেছে। সেবির তরফ থেকে এমন কি নতুন রুলস জারি করা হয়েছে যেটা কোম্পানির জন্য লং রানে কোনো প্রবলেমেটিক হতে পারে কিনা, বা যে সমস্ত রিটেল ইনভেস্টরদের কাছে, আপনার কাছে বা আমার কাছে এই BSE স্টকটি লোয়ার লেভেলে কেনা আছে, যারা বড় প্রফিটে বসে আছে তাদেরকে এখন এক্সিট করে দেওয়া উচিত কিনা, বা এখন অ্যাভারেজ করে আরো পজিশন সাইজ বাড়িয়ে নেওয়া উচিত কিনা, বা রিটেল ইনভেস্টর যারা এই কোম্পানিটা যাদের হাত থেকে মিস হয়ে গেছে তাদের ক্ষেত্রে ফ্রেশ ইনভেস্টমেন্ট ডিসিশন নেওয়া যায় কিনা, প্রত্যেকটা পয়েন্ট আজকের ভিডিওতে ডিটেল অ্যানালাইসিস করে কোম্পানির ফান্ডামেন্টাল, কোম্পানির ভ্যালুয়েশন এবং এই লেটেস্ট নিউজটা কোম্পানিতে কতটা ইম্প্যাক্ট আসতে পারে প্রত্যেকটা পয়েন্ট আপনার সাথে ডিটেল অ্যানালাইসিস করে দেওয়ার চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখে যদি মনে হয় কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। তো সবার প্রথমে বলে দিই, সেবির তরফ থেকে নতুন রুলস জারি করা হয়েছে। এতদিন BSE প্ল্যাটফর্মে আপনি যে ট্রেডিংগুলো করতেন, অপশন ট্রেডিং, সাপোজ আপনি যে একটা অপশন ট্রেডিং করছেন, সেক্ষেত্রে সেবির তরফ থেকে কতটা চার্জেস জারি করা হতো কোম্পানির ক্ষেত্রে, কোম্পানি যে চার্জেসটা প্রোভাইড করতো সেক্ষেত্রে শুধু অপশন প্রিমিয়ামটার উপর চার্জেস প্রোভাইড মানে দিতে হতো। কিন্তু এখন বলা হচ্ছে যে পুরো নোশনাল যে ভ্যালুটা আছে আপনার এক একটা কোয়ান্টিটি ইন্টু আপনার যা প্রিমিয়াম, তো সেই টোটালটার উপরে আপনাকে এখন চার্জেস দিতে হবে। যেটার কারণে কি হবে, এই কোম্পানি BSE লিমিটেড, এই টাইপের যত কোম্পানি আছে, আপনি এনএসইও ধরতে পারেন, হয়তো ভবিষ্যতে এনএসইতেও হবে। তো BSE প্ল্যাটফর্মে কোম্পানি যে ট্রেডগুলি এক্সিকিউট করে থাকে তার মধ্যে এতদিন প্রিমিয়ামের উপর চার্জেস দেওয়ার কারণে কোম্পানির ছোট চার্জেস প্রোভাইড করতে হতো, কিন্তু এখন যেহেতু পুরো নোশনাল ভ্যালুটার উপর কোম্পানিকে চার্জেস দিতে হবে, যে কারণে চার্জেস অনেক বেশি চলে যাবে, যে কারণে কোম্পানির প্রফিট অথবা কোম্পানির EPS এ ডাউন ট্রেন্ড চলে আসবে। কোম্পানি আজকের দিনে কতটা প্রফিট জেনারেট করে, যদি আপনি আজকের দিনে কোম্পানির রিটার্ন অন ইকুইটি দেখেন তাহলে 9%-এর আশেপাশে return on equity company generate করছে। তো এটার জন্য কোম্পানিতে কতটা ইম্প্যাক্ট আসতে পারে, সবার প্রথমে দেখুন, যে কোনো কোম্পানি, যেহেতু এ কোম্পানি লং রানে গ্রেট কোম্পানি, কিন্তু কোম্পানির একটা ভ্যালুয়েশন বলে বিষয় থাকে এবং তার সাথে কোম্পানির এই চার্জেসটা দেওয়ার কারণে আজকে যতটা প্রফিট জেনারেট করছে তার থেকে কিন্তু প্রফিট ফিউচারে ডাউনে চলে যাবে, যেটা অবশ্যই কোম্পানির জন্য খুবই বড় নেগেটিভ সাইন। এবং ভবিষ্যতে চার্জেস যদি এখান থেকে এটার উপর ফার্দার ডিসিশন না নেওয়া হয় তাহলে শেয়ার প্রাইস এখান থেকে অনেকটাই ডাউনে যেতে পারে বলে আমি মনে করছি, কারণ কোম্পানির রিটার্ন রেশিও এবং কোম্পানির ভ্যালুয়েশন সেটাই আমাদের ইন্ডিকেশন দিচ্ছে। তো আমি প্রত্যেকটা পয়েন্ট বোঝানোর চেষ্টা করবো। আশা করছি এই পয়েন্টটা বুঝতে পারলেন যে কেন আজকে ডাউনে এসেছে। তবে এটার জন্য ভবিষ্যতে কতটা ইম্প্যাক্ট আসতে পারে, কোম্পানির ফান্ডামেন্টাল কতটাই বা স্ট্রং, কোম্পানির মধ্যে কতটা গ্রোথ আছে। কারণ দেখুন, যদি আপনার গ্রোথ এখান থেকে হাই হয়ে যায় তাহলে অপারেটিং প্রফিট মার্জিন ডাউনে আসার পরেও আপনি কিন্তু হাই ভলিউমের কারণে হয়তো আপনার প্রফিট গেইন করে ফেলতে পারবেন, ইপিএস গেইন করে ফেলতে পারবেন। যে কারণে এটা দেখা ইম্পর্টেন্ট যে কোম্পানি কতটা মার্জিন জেনারেট করে, কোম্পানির কাছে কতটা অ্যাডভান্টেজ আছে, কম্পিটিটিভ অ্যাডভান্টেজ, যেগুলো বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি এবং স্ক্রিন রেকর্ডিং শেয়ার করে আমি আপনাদের কোম্পানির ভ্যালুয়েশন থেকে শুরু করে ভবিষ্যতে কতটা ইম্প্যাক্ট আসতে পারে, নেগেটিভ ইম্প্যাক্ট বা এটা আমাদের অপরচুনিটি কিনা, প্রত্যেকটা পয়েন্ট বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন রেকর্ডিং শেয়ার করছি। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যে কোম্পানি নিয়ে ডিসকাস করছি BSE limited. সবার প্রথমে কোম্পানির ফান্ডামেন্টালটা আমি একবার দেখি, যেখানে কোম্পানি 37,516 কোটি মার্কেট ক্যাপে ট্রেড করছে। কোম্পানি 3,265 থেকে 2,771-এ চলে এসেছে। তো অনেকটাই ডাউনে কোম্পানি, তার এক বছরের হাইয়ের তুলনায় অনেকটাই ডিসকাউন্টে কোম্পানি চলে এসেছে। আজকের দিনে যদি আমি কোম্পানির পি রেশিও দেখি, তাহলে কোম্পানি 92-এর পি রেশিওতে ট্রেড করছে। 92-এর পি রেশিও কোনো মতেই সস্তা হতে পারে না, খুবই এক্সট্রিমলি হাই ভ্যালুয়েশনে কোম্পানি ট্রেড করছে। যেখানে ইন্ডাস্ট্রি 52.8, 53-র পি রেশিও ডিমান্ড করে, তার এগেনস্টে BSE limited company 92-এর পি রেশিও। তো ইন্ডাস্ট্রি যতটাই ট্রেড করুক না কেন 92-এর পি রেশিও কখনো সস্তা হতে পারে না। তো ভ্যালুয়েশন হিসেবে পি রেশিও তো খুবই নেগেটিভ সাইন আমাকে প্রোভাইড করছে। কোম্পানির পিইজি রেশিও বলছে যে কোম্পানি যতটা পি ডিমান্ড করছে সেই হিসেবে কোম্পানির প্রফিটে গ্রোথ নেই, বরঞ্চ নেগেটিভ গ্রোথ রয়েছে, যে কারণে পিইজি রেশিও এখানে নেগেটিভ চলে গেছে। তো নেগেটিভ পিইজি রেশিও কিন্তু নেগেটিভ সাইন প্রোভাইড করে। যদি আমি কোম্পানির আজকের দিনে রিটার্ন রেশিও দেখি, তাহলে কোম্পানি 13% আরওসি জেনারেট করছে এবং 8% আরওই জেনারেট করছে। যেহেতু কোম্পানির ডেট ফ্রি, সে কারণে কোম্পানির আরওই তো একদমই ডাউন সাইড। আমি মনে করছি 8-9% আরওই সেরকম একটা বড় আরওই নয়। তো ডেট ফ্রি যেহেতু, সে কারণে কোম্পানির মানে ডাউন ট্রেন্ডের চান্স খুবই কম থাকে। তবে কোম্পানিতে এই যে নেগেটিভ নিউজটা এসেছে, এটার জন্য কোম্পানিকে ইম্প্যাক্ট হতে হবে। আমি যদি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, কোয়ার্টারলি রেজাল্টে কোম্পানি কতটা গ্রোথ দেখাচ্ছে, 158 কোটি, সেখান থেকে 213 কোটি, সেখান থেকে 239 কোটি এবং 426 কোটি। তো একটা অ্যাভারেজ গ্রোথ রয়েছে, খুব একটা হাই ফাই গ্রোথ নেই। কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন অবশ্যই ইনক্রিজ হয়েছে, এটা পজিটিভ সাইন। যদি আমি কোম্পানির নেট প্রফিট দেখি, তাহলে 31 কোটি, 59 কোটি, 48 কোটি, 106 কোটি, এখানে গ্রোথ আছে একটা অ্যাভারেজ। যদি আমি কোম্পানির প্রফিট অ্যান্ড লসে ইয়ারলি বেসিসে কোম্পানির অতীতের ট্র্যাক রেকর্ড সমেত আজকের রেজাল্ট দেখি, তাহলে 2012 থেকে আজকের লেভেলে যদি আপনি দেখেন, তাহলে 2012 থেকে 2024-এর মার্চ কোয়ার্টার পড়তে চলেছে, রেজাল্ট বেরোনো স্টার্ট হয়ে গেছে। তো সেই হিসেবেও কোম্পানি 500 থেকে মাত্র 1300-তে গেছে। হিউজ গ্রোথ তো আমি এখানে কোম্পানির সেলসে দেখতে পাচ্ছি না।
যদি আমি কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিন দেখি, তাহলে অতীতে যেটা 60% অপারেটিং প্রফিট মার্জিন ছিল, এখানে দেখুন সেটা কিন্তু ডাউন ট্রেন্ডে এসেছে, যেটা খুবই নেগেটিভ সাইন। তার মানে আপনার কম্পিটিটিভ অ্যাডভান্টেজ আপনার হাতছাড়া হচ্ছে, যেটা খুবই নেগেটিভ সাইন প্রোভাইড করে। যদি আমি কোম্পানির নেট প্রফিট দেখি, তাহলে 205 কোটি থেকে কোম্পানির নেট প্রফিট অ্যাভারেজ মাঝখানে একটু ডাউনে চলে গেছিল, সেখান থেকে 753। লেটেস্ট ট্রেন্ডটাও যদি আমি দেখি, তাহলে লাস্ট 5-6 বছরে 199, 200 থেকে এখানে 700 অ্যাভারেজ গ্রোথ কোম্পানির রয়েছে, যে কারণে শেয়ার আমাদের ভালো রিটার্ন প্রোভাইডও করেছে। কোম্পানি এক বছরে 430% রিটার্ন প্রোভাইড করেছে এবং যদি আপনি কোম্পানির 3 বছরের সিএজিআর রিটার্ন দেখেন, 140% compounded annual growth rate company provide করেছে। তো যে হিসেবে কোম্পানি আর্নিং জেনারেট করছে, যে হিসেবে company operating profit margin generate করছে, সেই হিসেবে কোম্পানি এক্সট্রিমলি হাই ভ্যালুয়েশনেও ট্রেড করছে এবং এক্সট্রিমলি হাই রিটার্ন কোম্পানি প্রোভাইডও করে দিয়েছে। যে কারণে এখানে ফ্রেশ ইনভেস্টমেন্টের কোনো ডিসিশন তো আমি আপনাদের দিতে চাই না। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটে আসি, তাহলে কন্টিনিউয়াসলি কোম্পানির রিজার্ভ বাড়ছে, যেটা খুবই পজিটিভ সাইন। তো প্রাইস টু বুক রেশিওতে কোম্পানির বুক ভ্যালু উপরে চলে যাবে, প্রাইস টু বুক সস্তা হবে, কিন্তু যেই পরিমাণে প্রাইস টু বুকে ট্রেড করছে সেই হিসেবে সস্তা। দেখুন, প্রাইস টু বুক হিসেবে আমরা হাই রেঞ্জটা তো নর্মাল কোম্পানিতে ধরতে পারি না, যেটা ব্যাংকিং কোম্পানিতে ধরতে পারি, কিন্তু এখানে প্রাইস টু বুকেও ইম্প্যাক্ট অতটা আসবে না যে হিসেবে এখানে কোম্পানি গ্রোথ করছে, যেই প্রাইসে চলে গেছে। যদি আমি কোম্পানির ফিক্সড অ্যাসেট দেখি, ফিক্সড অ্যাসেট খুব একটা প্রয়োজন হয় না, তারপরেও হাইয়েস্ট লেভেল রয়েছে, যেটা ঠিক আছে, পজিটিভ সাইন। সিডাব্লিউআইপি অ্যাভারেজ রয়েছে। আমি একবার স্ট্রং হ্যান্ড কি করছে সেটা দেখার চেষ্টা করব। তো যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে চলে যাই, তাহলে এখানে এফআইআই তাদের স্টেক লাস্ট 5টা কোয়ার্টারে 7% থেকে 13% করেছে, যেটা পজিটিভ সাইন। ডিআইয়ের কাছে কিছুই স্টেক ছিল না, সেখানে ডিআইআই তাদের স্টেককে 12% করেছে, যেটা খুবই পজিটিভ সাইন। এবং রিটেল পাবলিকের কাছে 65% স্টেক ছিল, 700 ধরতে পারেন 66%, সেখান থেকে 52%। তো রিটেল পাবলিকের কাছ থেকে এখানে স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হয়েছে। মাথায় রাখবেন, আমি মনে করছি যে হিসেবে কোম্পানি রিটার্ন প্রোভাইড করেছে এবং মার্কেট যে হিসেবে বুল রানে চলছে, তো আমি মনে করি ডিআইও এখান থেকে হয়তো কোয়ার্টার যত কোয়ার্টার আসবে ভবিষ্যতে তারাও এখান থেকে হয়তো তাদের স্টেককে ডিক্রিজ করবে। যেমন দেখুন, অতীতেও কিন্তু এখানে ডিক্রিজ করেছিল ডিআইআই। তো প্রফিট বুকিং হয়ে গেলে নেগেটিভ নিউজ চলে আসে, নেগেটিভ সাইন কোম্পানিতে যদি আমি লং রানে দেখতে পাই, যেরকম আজকে যে নিউজটা আছে এই নিউজটা অবশ্যই নেগেটিভ নিউজ এবং লং রানের জন্যই নেগেটিভ নিউজ, তো এটাও কিন্তু কোম্পানিকে ইম্প্যাক্টেড করতে পারে, নেগেটিভ ইম্প্যাক্ট দিতে পারে। তো ওভারঅল যদি আমি আমার নিজের ডিসিশন দিতে চাই, তাহলে আমি বলবো যে আপনারা এরকম কোম্পানির সাথে থাকার চেষ্টা করুন যে কোম্পানি লং রানে তার অপারেটিং প্রফিট মার্জিনকে আরও বেশি ইনক্রিজ করতে পারবে এবং কোম্পানির ফান্ডামেন্টাল হাইয়েস্ট লেভেলে থাকবে। যদিও এই কোম্পানির ফান্ডামেন্টাল হাইয়েস্টেই রয়েছে, কিন্তু কোম্পানি লাস্ট এক বছরে 4 গুণ রিটার্ন প্রোভাইড করে দিয়েছে এবং লাস্ট 5 বছর টাইম পিরিয়ডে কোম্পানি 12 থেকে 15 গুণ অত গুণ রিটার্ন প্রোভাইড করেছে।
যে কারণে যেহেতু এত বড় রিটার্ন অতীতে রিসেন্টলি প্রোভাইড করেছে, তো কোনো ছোটোখাটো নেগেটিভ ইম্প্যাক্টের কারণে এতটা ডাউন ট্রেন্ড আসবে এটা স্বাভাবিক ব্যাপার। তো ফ্রেশ ইনভেস্টমেন্টের কোনো কথাই এখানে আসে না, অ্যাভারেজেরও কোনো কথা এখানে আসে না। যদি আপনার কাছে হাই বড় প্রফিটে থাকেন, মিনিমাম 100%-এর উপরে প্রফিটে থাকেন, তাহলে আপনি একটু হোল্ড করতে পারেন, বুঝে শুনে একটু পজিটিভে ঢুকলে তখন আপনি সেখান থেকে এক্সিট প্ল্যান করতে পারেন। কোনো তাড়াহুড়ো করার বিষয় নেই, কোম্পানি সুপার গ্রেট, কিন্তু কোম্পানি যতটা রিটার্ন প্রোভাইড করেছে কোনো ফ্রেশ ইনভেস্টমেন্টের ডিসিশন আমি কাউকে দিতে চাই না। এবং যদি আপনি অ্যাভারেজ করার কথা ভেবে থাকেন তাহলে আপনি ভুল ডিসিশন নিচ্ছেন। কোনো অ্যাভারেজ করা উচিত নয়, কোনো ফ্রেশ ইনভেস্টমেন্টও করা উচিত নয়, জাস্ট চুপ করে ওয়েট অ্যান্ড ওয়াচ করা উচিত কোম্পানিতে। এবং নেক্সট 1-2 বছরের মধ্যে এই কোম্পানিটা আর বেশি কিছু হওয়ার নেই বলে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স এবং পার্সোনাল নলেজ আমাকে সেটাই সাইন দিচ্ছে, যেটা আমি আপনার সাথে জ্ঞানটা দেওয়ার চেষ্টা করলাম। তো যদি এই কোম্পানি রিলেটেড অথবা stock bond mutual fund related আর কোনো ধরনের কোয়ারিজ থাকে আমাকে নির্দ্বিধায় কমেন্ট করবেন। আর যদি আমার কাছ থেকে advance level core fundamental analysis personal ক্লাসে শিখতে চান তাহলে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যেখানে পার্সোনাল ক্লাসে আমি আপনাদের কোম্পানি বাছাই করা থেকে শুরু করে কোন কোম্পানিতে এন্ট্রি নেব, কোন কোম্পানিতে এন্ট্রি নেব না, কোন কোম্পানি কিভাবে ডুপ্লিকেট ডেটা দেখাচ্ছে সেটা কি করে খুঁজে বের করতে পারবেন, একদম বেসিক থেকে শুরু করে একদম এক্সট্রাঅর্ডিনারি ভ্যালুয়েশন অ্যানালাইসিস প্রত্যেকটা পয়েন্ট ওখানে কভার করব। ক্লাস করতে চাইলে পার্সোনাল ক্লাসের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।